সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৯ ডিসেম্বর ২০২৫ চলে এসেছি সাপ্তাহিক ফতুল্লা হাটে। দর্শক, প্রতি শুক্রবার দিন এবং মঙ্গলবার দিন এখানে হাট বসে। আপনারা যারা হাঁস, মুরগি, কবুতর, পাখি ক্রয় করতে চান অবশ্যই সকাল 10টা থেকে 12টা 1টার মধ্যেই চলে আসবেন। এবং অবশ্যই মাথায় রাখবেন, এটি কিন্তু একটি খাজনাযুক্ত হাট। আপনারা যদি এই হাটে কোনো কিছু বিক্রয় করেন অবশ্যই শতকরা 10% খাজনা দেওয়া লাগবে, ক্রয় করলে কোনো প্রকার খাজনা নেই। তো চলুন দর্শক, আজকে এই হাটে কি কি পাখি এসেছে, হাঁস মুরগির দাম কিরকম সেই সম্পর্কে আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। যারা চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাই আসসালামু আলাইকুম।
12 মাস। ওয়ালাইকুম সালাম।
চমৎকার কিছু ব্রাহ্মার বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এগুলি বয়স কতদিন?
জি ভাই, এগুলো বয়স ভাই 1 মাস প্লাস আছে।
1 মাস প্লাস। আচ্ছা, এখানে কি মোরগ মুরগি মিলানো না?
হ্যাঁ, মোরগ মুরগি মিলানো,
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর।
একটা মোরগ দুইটা মুরগি আছে। এই যে এটা মোরগ, হ্যাঁ এই দুইটা মুরগি।
এটা মোরগ না? আর এই দুটো মুরগি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
তো কত করে যাচ্ছেন ভাই পিস?
জোড়া 1200 টাকা ভাইয়া।
জোড়া 1200 টাকা। 1000 টাকা রাখা যায় না ভাই?
না ভাই না,
জোড়া 1200 টাকা। আচ্ছা, এগুলি কি মুরগি ভাই?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। আচ্ছা, বয়স কত মাস?
এটা 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, এগুলি তো 5-6 মাস বয়সে ডিম পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় একটা ডিম দেখতে পাচ্ছি, এটা কিসের ডিম ভাই?
ওই যে ভাই, ওই যে নিচে লেয়ার মুরগি ডিম।
নিচে লেয়ার মুরগি, এই লেয়ার মুরগিগুলি না?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। আর নিচে এগুলো ভাই?
এগুলা ভাই আপনি দেশি।
এগুলি দেশি।
হুম, না না না, নিউ।
এগুলি কি ডিম পারতেছে? সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি কত করে যাচ্ছেন?
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। একটা কয় কেজি? 1 কেজি হবে?
1 কেজি হয়, 1 কেজি কম হয়, 800 900।
1 কেজি কম হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ফার্মিগুলি কত করে?
আমি 400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা, এগুলি কি কিসের বাচ্চা ভাই?
এটা কোরস আর কি, দেশি সোনালি মিলে কোরস করা।
ও আচ্ছা, এগুলি কত করে পিস?
এগুলা পিস নিতে পারবেন 100 টাকা।
100 টাকা পিস।
হুম, হ্যাঁ, 1 মাস বয়স।
1 মাস বয়স? 1 মাস বয়স। আচ্ছা, এখানে এক জোড়া বাজরিগার আছে ভাই, রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া, একটা লুটিনো, সরি একটা অ্যালবিনো আর একটা হলো ক্লাসিক।
অ্যালবিনো আর ক্লাসিক। আচ্ছা, ক্লাসিকটা ছেলে না?
ছেলে।
জোড়াটা কত?
জোড়াটা 800 টাকা।
800 টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা আপনি 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা। আচ্ছা, এই জায়গায় ঘুঘু আছে, এটা কি ডিম পারছে নাকি?
পারবে এখন।
ডিম পারবে। আচ্ছা, কত ভাই জোড়াটা?
জোড়াটা 1200 টাকা রাখা যাবে।
জোড়াটা 1200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই জায়গায় এক জোড়া অ্যালবিনো আছে না?
হ্যাঁ ভাই, running pair.
Albino Running pair, জোড়া 1500 টাকা।
হ্যাঁ, জোড়া 1500 টাকা।
আচ্ছা, আর এটা কি স্পেঞ্জেল?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত জোড়া?
এটা জোড়া 1000।
জোড়া 1000 টাকা। কোয়েল পাখিগুলি কি ডিম পাবে ভাই?
বাচ্চা বাচ্চা এগুলা বাচ্চা আপনার 18 দিন।
বাচ্চা কয়দিনের বাচ্চা? 18 দিনের বাচ্চা। কত করে জোড়া?
এটা 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস।
জি জি, চেনা যায়, চেনা যায়।
আচ্ছা, এই অবস্থায় কি ছেলে মেয়ে চেনা যায়? চেনা যায়। আচ্ছা, কেউ যদি লাগে আপনি তো ভাই দেখে দিতে পারবেন না?
জি ভাই,
আচ্ছা, নিচে এগুলি কি মুরগি ভাই?
এটা ফার্মি।
ফাউমি।
আচ্ছা, কত করে ভাই?
350 টাকা পিস।
কয় মাস বয়স?
এগুলো বয়স 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার পাখি আছে, এগুলি কি সব জোড়া ভাই?
জোড়া জোড়া ভাই।
কত করে জোড়া একটু যদি নামটা বলতেন।
কোনগুলা?
এই যেগুলো
এগুলো 800 টাকা জোড়া, সব সব রানিং পাখি।
800 টাকা, সব 800 টাকা। রানিং পাখি দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই জোড়া লাভবার্ড
রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার মাস্টার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। মেল ফিমেল কোনটা ভাই?
মেল হলে আপনার অরেঞ্জটা, ফিমেল হলে আপনার কিস ফেসটা।
অরেঞ্জটা। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন জোড়া?
জোড়া 4000।
4000। এগুলি কিসের বাচ্চা?
টাইগার খাসি মুরগি
খাসি মুরগির বাচ্চা। আচ্ছা, কত করে যাই? কত?
ভাই, বাচ্চা নিতে পারবেন হলে 120 টাকা পিস।
120 টাকা পিস। আচ্ছা, আর এই সেই আপনার লেয়ার মুরগি যেগুলি ডিম পারছে না, এগুলি কত করে?
লেয়ার জি ভাই, হ্যাঁ হ্যাঁ, পিস 800।
800 টাকা পিস। আচ্ছা, এগুলি সব রানিং না?
সব রানিং।
আচ্ছা, এই কোয়েলগুলি কত করে?
কোয়েল জোড়া 200, জাম্বু কোয়েল।
জোড়া 200। এটা কি জাম্বু কোয়েল? জাম্বু কোয়েল। ককাটেল দেখতে পাচ্ছি এক জোড়া
কোকাটেল জোড়া 8000 টাকা, রানিং একদম মাস্টার পেয়ার
8000 টাকা। ভাই বেশি হয়ে গেল না দামটা?
ভাই। 7000 রাখা যাবে একবারে।
7000। আর কিছু কমানো যায় না ভাই?
না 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 না, পাখির সাইজ অনেক বড় ভাই, আর পাখি অনেক মনে করেন ইয়া, ডিম বাচ্চা গ্যারান্টি করা একটি খুব
7000 টাকা। অ্যাক্টিভ না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, আর এখানে একটা কোকাটেল দেখতে পাচ্ছি,
এটা কোকাটেল, এটা 1200 টাকা রাখা যাবে একদম।
ও কি টেম নাকি?
হাফ টাইম
হাফ টেম, মাশাআল্লাহ। ছেলে নামে?
ছেলে।
ছেলে। আর এই জায়গায় দুই জোড়া আছে বাজরিগার।
হ্যাঁ, ক্লাসিক যারা 800, লুটিনো যারা 1500।
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাইয়া, এই যে এই খাঁচাগুলো
কোনগুলি? এগুলা 350 টাকা পিস।
350 টাকা পিস। ভাই 300 টাকা করে রাখা যায় না?
না না না,
আচ্ছা, এই জায়গায় কিন্তু দর্শক অ্যালবিনো আছে, ক্লাসিকও আছে, আপনারা নিতে পারবেন যার যেটা পছন্দ। এই জায়গায় একটা কি দেখতে পাচ্ছি ভাই? এটা তিতির।
কোনটা? হ্যাঁ, তিতি মুরগি
ছেলে নামে?
ছেলে।
ছেলে। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা নিতে পারবেন হলো আপনার একবারে 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা। আচ্ছা
দাম 1500 টাকায় 1200 রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই ফার্মিগুলি
ফার্মগুলি 400 টাকা পিস।
400 টাকা পিস। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
0918 42 96 94, ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আচ্ছা ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটা লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই, ও কি হ্যান্ড ফিডিং করান না?
জি ভাই, অপো হ্যান্ড ফিডিং চলতেছে ভাই।
এখনো হ্যান্ড ফিডিং চলতেছে। ওর বয়স কতদিন?
আর বয়সটা ভাই 50 দিন প্লাস।
50 দিন প্লাস। নিজে তো খাওয়া শিখে নেই এখনো না?
না না, নিজে নিজে খাওয়া শিখে নেই, অল্প খাওয়া দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি লাভবার্ড ভাই বলতে পারবেন? কি জাতের লাভবার্ড?
এটা ভাই আমি শিওর বলতে পারলাম না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, লাভবার্ড হ্যান্ড ফিডিং এর বাচ্চা। কত যাচ্ছেন ভাই ওকে?
এটা 1200 টাকা চাচ্ছি ভাই।
1200 টাকা চাচ্ছেন। এবার বিক্রির দাম কত ভাই?
বিক্রি 1000 হলে ছেড়ে দেবো ভাই।
1000 টাকা। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01919869396।
01919869396। ভাই লোকেশন?
Location Dhaka match.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে যেহেতু শীতকাল, এখন কিন্তু প্রচুর রাজহাঁস এবং দেশি হাঁস সহ অন্যান্য সব হাঁস পাওয়া যায়। আপনারা যারা ফতুল্লা হাট থেকে হাঁস কিনতে চান অবশ্যই দেখে শুনে দরদাম করে তারপর কিনবেন। আমি যদি আপনাদের একটু দামের ধারণা দিয়ে দিই, রাজহাঁসগুলো প্রতিটি 4 থেকে 5 হাজার টাকা করে পিস চাওয়া হয়। আপনারা অবশ্যই দরদাম করে কিনবেন। এগুলির ওজন 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। ওখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস। দেশি হাঁসগুলো জোড়া 1200 থেকে 1300 টাকা পর্যন্ত চায়। আপনারা 1100-1200 টাকা নিতে পারবেন। বেজিং হাঁস আছে, এগুলো 2500-2800 টাকা করে। এখানে কিন্তু চীনা হাঁসও আছে, চীনা হাঁসগুলো আপনারা নিতে পারবেন। ওজন আনুমানিক 2 থেকে 3 কেজি হয়। এগুলি 3000 3500 টাকা, 2 থেকে 2500 থেকে 3500 টাকা পর্যন্ত চাওয়া হয়। আপনারা আসলে দরদাম করে ওজন ভেদে দাম নির্ভর করে। তো যারাই আসলে ফতুল্লা হাট থেকে হাঁস নিতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে হাঁস কিনবেন। এখন কিন্তু ফতুল্লা হাটে প্রচুর হাঁস পাওয়া যায়। আমি শুধু এক অংশ দেখালাম, আরেক অংশ আরো এরকম অনেক হাঁস আছে। দর্শক দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে কিন্তু প্রচুর দেশি মুরগিও পাওয়া যায়। ওনারা আসলে এভাবে সচরাচর দাম বলতে চায় না। আমি ওনার সাথে কথা বলে আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে যে মোরগগুলি আছে এগুলো 700 টাকা 800 টাকা কেজি হিসাবে ওনারা বিক্রি করেন। আপনারা কেজি হিসাবেও নিতে পারেন অথবা দরদাম করেও নিতে পারেন। এক একটা মোরগ 1000-1500 টাকা মধ্যেই পেয়ে যাবেন। এখানে কিন্তু দেশি মুরগি আছে, এখানেও কিন্তু দেশি মুরগি আছে। এই দেশি মুরগিগুলি 550 টাকা পিস থেকে 600 টাকা পিস ওনারা চায়। তারপর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর দেশি মুরগি আছে। ভাই এগুলি কি মুরগির বাচ্চা ভাই?
টাইগার মুরগির বাচ্চা ভাই,
টাইগার মুরগির বাচ্চা। মাশাআল্লাহ অনেক বাচ্চা আছে। কত করে দিচ্ছেন ভাই এগুলি?
পার পিস 70 টাকা।
পার পিস 70 টাকা করে।
70 টাকা।
বয়স কতদিন এগুলি?
বয়স এগুলোর 15 দিন।
মাত্র 15 দিন। আচ্ছা, এগুলি তো ভাই 7-8 কেজি পর্যন্ত হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কি খাবার দেওয়া লাগে?
ফিট।
ফিড, ওই যে মানে কিসের ফিডটা?
হ্যাঁ, সোনালি স্ট্যাটাস।
সোনালী স্টার যে ফিডটা। আচ্ছা, আর এখানে আরো দুইটা মুরগি দেখতে পাচ্ছি ভাই, মুরগি সব বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, অন্য কয়টা আছে।
আচ্ছা আচ্ছা, ফার্ম এগুলি কত করে ভাই?
ফার্মগুলা 300 টাকা পিস,
300 টাকা পিস। আর এই যে লেয়ার মুরগি যেগুলো 600 টাকা পিস।
লেয়ারগুলা 600 টাকা পিস।
লেয়ারগুলি কি ডিম পারতেছে ভাই?
রানিং ডিম পারতাস।
ডিম পারতেছে, মাশাআল্লাহ। তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01939256486,
ভাইয়ার লোকেশন?
Narayanganj Panchabati.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা খরগোশ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, এটা এক মাস করে ভাই।
এগুলি বয়স কত মাস? এক মাস করে। এগুলি কি জোড়া ভাই?
হ্যাঁ জোড়া আছে, এই দুটো জোড়া।
আচ্ছা আচ্ছা, সাদা দুইটা জোড়া, লাল দুইটা জোড়া। মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এটা জোড়া পড়বে 600 টাকা।
600 টাকা, 300 টাকা পিস। আচ্ছা, আর কিছু কমায় রাখা যায় না ভাই?
নিলে কমা রাখা যাবো।
নিলে কমায় রাখা যাবে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর খরগোশের বাচ্চা। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু কিছু পাখিও আছে। লাভবার্ড কি জোড়া ভাইয়া?
জোড়া ভাই, এটা ডিএনএ কার্ড সহকারে আছে এটা।
ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত ভাই জোড়া?
এই জোড়া পড়বে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, নিচের এই জোড়াটা ভাই?
এই জোড়া পড়বে 6000 টাকা।
এটাও 6000। এখানে মেল ফিমেল কোনটা?
ফিমেলটা হচ্ছে সবুজটা, আর হচ্ছে ব্লুটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
এরা জোড়া পড়বে 5000 টাকা।
5000 টাকা। এগুলো তো সব রানিং না?
হ্যাঁ, সব রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা
এরা পড়বে 5000 টাকা। কারো যদি ডিম সহকারে লাগে আছে দেওয়া যাবো।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো 5000 নাকি?
হ্যাঁ, না আর 4500 টাকা।
4500 টাকা। ঠিক আছে। আচ্ছা, কোকাটেল কি রানিং জোড়া?
বললো রানিং পেয়ার। হ্যাঁ,
রানিং পেয়ার। কত যাচ্ছেন ভাই কোকাটেলটা?
এটা পড়বে 5500 টাকা।
5500। আর নিচের জোড়াটা ভাই?
এরা পড়বে 4500 টাকা।
4500। এই জায়গায় তিনটা পাখি দেখতে পাচ্ছি, 2000 টাকা করে।
এটি পার পিস পড়বে 2000 টাকা করে। আর হলুদটা পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি টেম করা নাকি?
না না, টেন ছাড়া, সিঙ্গেল।
টেম ছাড়া। আচ্ছা, মেল ফিমেল কোনটা ভাই?
ফিমেল আছে ওই সবুজ দুটো ফিমেল, আর যে সামনেটা আছে মেল।
আচ্ছা, সামনে একটা মেল।
হ্যাঁ, হলুদটা মেল।
আচ্ছা আচ্ছা, এগুলি কি ফিঞ্চ?
হ্যাঁ, ফিন্স জোড়া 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 1200 টাকা।
ফিঞ্চ কি জোড়া? কত ভাই জোড়া? 1200 টাকা। আচ্ছা, এই জায়গায় একটা ময়না দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চাটা। হ্যাঁ, জানেন কানা এখনো বাড়ায়নি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে পাখি না মেয়ে পাখি বলা যায় কিছু?
এটা ভাই ছেলে পাখি, ছেলে সাইজ দিয়েছে।
ছেলে পাখি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হ্যান্ড ফিডিং খাওয়ানো লাগে ভাই?
না না না, খাইতে পারে, ওই হাতে দিয়ে খাবার দেয়।
নিজে খেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা টথা শিখছে কিছু?
হ্যাঁ, খাবার দিয়ে হাতে দিয়ে খাই। না না না, এখনো শেখেনি, কথা শিখে নিতে পারবো।
এখনো শিখে নাই। যে নিবে সে কথা শিখে নিতে পারবে।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই মাত্র 8000 টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই ময়নাটা? মাত্র 8000 টাকা।
হ্যাঁ, রাখা যাবে কিছু সামান কিছু রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে না? আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি ভাই, এগুলি কত করে পিস?
হ্যাঁ, এর পিস পড়বে 350 টাকা করে পিস।
350 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা
এবার সে ছেলে, এবার সে মেয়ে।
আচ্ছা আচ্ছা, দর্শক যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
এই যে একটি সানকুনো দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, এটা সানগুটের ভাই ফুল টাইম এটা।
ফুল টেম।
হ্যাঁ,
আচ্ছা, ডিএনএ করা আছে?
না না, ডিএনএ করা হয়নি।
ডিএনএ করা নাই, যেহেতু ডিএনএ নাই তাহলে আসলে ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না, না?
না না না, বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটা বয়স কত মাস ভাই?
বয়স ভাই 1 বছর।
1 বছর। কত যাচ্ছেন ভাই সানটা?
দাম চাচ্ছি ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, আর নিচে ভাই বাজরিগার গুলো 500 টাকা পিস, অ্যালবিনো আর লুটিনো।
বাজিকাটি 500 টাকা পিস পড়বে। হ্যাঁ, অ্যালবিনো আর লুটিনো।
মাশাআল্লাহ। এই জায়গায় কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি ভাই,
এটা ভাই 1000 টাকা জোড়া পড়বে।
এগুলি যা আছে সব 1000?
না না না, 1000 টাকা 1000, আর এটি পড়বে 700 টাকা জোড়া। নিচের 1000, 700 টাকা জোড়া।
আচ্ছা, 1000, এটাও 1000। আর নিচে এগুলি 700 টাকা করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই লাভবার জোড়াটা কত ভাই?
এটা পড়বে ভাই 3000 টাকা
3000 টাকা। আচ্ছা, running pair?
Running pair.
Running pair. আর এই অ্যালবিনো জোড়াটা, লুটিনো জোড়াটা 1200 টাকা।
লুটিনোটা পড়বে 1200 টাকা,
আর অ্যালবিনোটা 1200 টাকা।
অ্যালবিনোটা 1200 টাকা,
ডায়মন্ড ডাব 1200 টাকা করে।
ডায়মন্ডটাও 1200 টাকা করে এটি। হ্যাঁ 1200 টাকা।
একটু বেশি হয়ে যায় না ভাই?
বেশি না ভাই, আরো অনেকে বেশি দামে বেচতেছে, কারণ আমার কমে কেনা হয়, অনেকে বেশি বেচতেছে, কমে কেনা আমার কমে বেচা, নিলে কিছু কমে রাখতে পারবো।
আর অনেকে বেশি দামে বেচতেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নিলে কিছু কম রাখা যাবে। আচ্ছা, এগুলি কি ময়না, কি কি টিয়া ভাই?
তোতা পাখি, তোতা পাখি,
তোতা পাখি। আচ্ছা, এটা কি জোড়া নাকি?
ওটা হচ্ছে ফিমেল, নিচেটা হচ্ছে মেল, নিচেটা মেল।
এটা ফিমেল আর নিচেরটা হলো মেল। মাশাআল্লাহ, মেলটা তো খুবই সুন্দর।
হ্যাঁ ভাই অনেক সুন্দর আছে।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া 5500 টাকা পড়বে।
5500 টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, তোতা পাখি জোড়া। আচ্ছা, এই জায়গায় কতগুলি কোকাটেল পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা লোটন পড়বে বলেছে 2500 টাকা পিস, আর অ্যালবিনোটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, এগুলি কি কোনোটা টেম করা আছে?
না না টেম নেই।
নন টেম। আচ্ছা ঠিক আছে। আর এই বাজরিগার পাখিগুলো
এটা পড়বে 700 টাকা, 500 টাকা পিস, জোড়া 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 500 টাকা।
500 টাকা পিস, জোড়া জোড়া 500 টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় আরেক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই, এই টিয়া জোড়াটা কত?
হ্যাঁ ভাই, এটা একবার ডিম বাচ্চা করা। হ্যাঁ ভাই, এটা পড়বে 6000 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, 6000 টাকা।
হ্যাঁ
আরো দুইটা খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, 600 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, ওই 600 টাকা জোড়া পড়বে।
আর নিচে এগুলি কি বড়?
নেজিটি ভাইয়ের 1400 টাকা জোড়া। হ্যাঁ ছেলে মেয়ে, একটা আবার প্রেগনেন্ট আছে, এই 15-20 দিনের মধ্যে ডিম বাড়িয়ে দেবে, বাচ্চা দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করলেন জোড়া?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, জোড়া 1400 টাকা।
জোড়া 1400 টাকা। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01883123400, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আচ্ছা ভাইয়ের লোকেশন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
লোকেশন নারায়ণগঞ্জ চাষেরা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার কিছু বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এখানে তো অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, জি
কত করে ভাই এগুলি পিস?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, মাত্র 200 টাকা পিস।
হ্যাঁ 4 মাস।
এগুলি বয়স কত মাস ভাই? 4 মাস করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এগুলি ভিতরে কি ভাই বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ
বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, কটা বাচ্চা আছে ভাইয়া?
দুইটা করে।
দুইটা করে। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু আমি ভালো মতো যদি দেখানোর চেষ্টা করি, আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে বাচ্চা আছে না?
হ্যাঁ, দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা।
হ্যাঁ, এটাও 1200 টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই? এটাও 1200 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এগুলা সব 600 টাকা জোড়া।
এখানে যা আছে সব 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 600 টাকা জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এটাও 600 টাকাই।
এটাও 600 টাকা। আচ্ছা, আর নিচে যে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি।
ওইগুলা 300 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 250 থেকে 300 টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, মিলাই দেওয়া যাবে।
ছেলে মেয়ে মিলানো তো আছে না? আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01982685478।
ভাইয়ের লোকেশন?
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali palace.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া টার্কিগুলি বয়স কত মাস করে? টার্কিগুলি 2.5 মাস বয়স। কত করে ভাই এগুলি? জোড়া 2500। ফাউমি মুরগিগুলি, ফাউমি দেখতে পাচ্ছেন দর্শক, টার্কি দেখছেন একজন। ফাউমি মুরগিগুলি 400 450 টাকা করে পিস বিক্রয় করা হয়। ফতুল্লা হাটে আসলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই দরদাম করে তারপরে আপনারা কিনবেন। এটা কি দেশি মোরগ? দেশি। কত যাচ্ছেন ভাই এটা? 700 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দেশি মোরগ। আর নিচে এগুলি কি ভাই?
এগুলো দেশি মুরগি তো ঠোকরানোর কারণে
এগুলিও দেশি না? আচ্ছা আচ্ছা, ঠুকরা ঠুকরির কারণে এমন হয়ে গেছে। এগুলি বয়স কত মাস করে ভাই নিচে গুলো?
এগুলোর বয়স সঠিক আমার জানা নাই, এগুলো আমার বাচ্চার আম্মা পালে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো
কত করে চাচ্ছেন ভাই নিচে গুলো?
350 টাকা বিক্রি করা হয়,
ও বিক্রি হয়ে গেছে না?
হইতেছে এরকম করা হইতেছে।
ও আচ্ছা আচ্ছা, 350 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই মোরগটা ভাই কত হলে বিক্রি করবেন? জি, 700 টাকা।
700
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
আমি জানি, মুখস্থ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এরকম মোরগ মুরগি আসলে ফতুল্লা হাটে পেয়ে যাবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নেই, এই কারণে শেয়ার করতে পারছি না। মাশাআল্লাহ, খুবই সুন্দর এই মোরগটা।